নমস্কার বন্ধুরা, USSS ব্লগে সবাইকে স্বাগত। কালকের পৌষ পার্বণের পুজো ছিল, তাই আমি সকাল সকাল উঠে পিঠে খাচ্ছি। আর আমার চারপাশে আমাদের মেনি কীরকম ঘুরছে। আমি সকাল সকাল উঠে পিঠে খেয়ে কোচিংয়ে যাব। এই দেখুন বন্ধুরা, আমাদের উঠোনে কালকের পুজোর জন্য আলপনা দেওয়া হয়েছিল। আর বাইরে দেখুন কীরকম ওয়েদার, কুয়াশা হয়ে আছে, ঠান্ডা বাতাস হচ্ছে, বেরোতে ইচ্ছে করছে না, কিন্তু কি করব, কোচিংয়ে তো যেতে হবে। বন্ধুরা, আমাদের পুজো কেমন হয়েছিল সেটা কিছুটা আমি আপনাদের সবাইকে দেখাবো। সব কিছু ভিডিও করে উঠতে পারিনি আমি। আমি আর মা মিলেই পুজো করছিলাম, ওই জন্য ভিডিও করতে পারিনি। তো কিছুটা আপনাদের সবাইকে দেখাবো। এবং আমার বাবার সাইডে সব কাকুরা মিলে কীরকমভাবে পিঠে করছিল, আনন্দ করছিল, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখতে থাকুন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পথ, আমের পল্লব দিলাম জল ভরা ঘট। আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পথ, আমের দিলাম দুহাত ভরে, ধন ধান্যে থাকো আমারে ঘরে। পান সুপারি সিঁদুর দিলাম দুহাত ভরে, ধন ধান্যে থাকো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারে ঘরে। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
এরপরে দেখুন বাবার সাইডে কাকুরা কীরকমভাবে সবাই পিঠে বানাচ্ছে।
ছবি দিতে হবে, পাঠাতে হবে, এইটা কাজ। এটা আমরাও পারি পারি। হ্যালো গাইস টাইস করিয়া ব্যাগ আগে পাঠিয়ে দিবা।
এই হচ্ছে আমাদের কুক,
বড় বড় কুক।
আমাদের নারকেলের ইয়ে মারছে, ছই মারছে। হ্যাঁ, প্রশংসা করতে বন্ধ করে দিল।
এই হচ্ছে আমাদের
ইঞ্জিনিয়ার কুকের,
এই হচ্ছে কুকের পিঠা করা ইঞ্জিনিয়ার,
চলছে রানিং চলছে আমাদের।
ঠিক আছে। এই হচ্ছে আমাদের রানিং হচ্ছে আমাদের প্রথমে। এটা কোথায়, এটা একটু দেখাও।
ওইখানে ওখানে নিচে আছে।
ওখানে ওখানে।
না, ওই তো ওখানে আছে, দেখি সেটা খুলেও দেখাও,
না ওখানে না, ওখানে না, এখানে না, ওখানে ওখানে।
ওইটা একটু দেখাও।
ওরে ঢাকাটা খুলো কাকু, কাকু গো, ঢাকাটা খুলো না গো। কাকা ঢাকা ঢাকা গো কাকা খুলো গো কাকা, কাকা গো কেন তোমরা কথা সব খুলো না কাকু?
এই হচ্ছে আমাদের পিঠা, পৌষ পার্বণের পিঠা।
হ্যাঁ
হ্যাঁ,
কোনো খাইবা কথা আমার ভাত বসে কোনো চিন্তা করি আমি পিঠা দুধ একটা পিঠা খাই আমি ঘরে কোনোদিন আমি পিঠা খাইনি।
এই যিনি কিছু করছেন না তিনি হচ্ছে এই,
বেকার ভাতা
আর যিনি করছে ইনি।
বেকার ভাতা।
হ্যাঁ।